ভালো আর কি হতে পারে, আমরা যারা করি তারাই তো নিজেরাই বুঝতে পারছি যে আমরা কী টাইপের সুস্থ আছি। তুমি আজকে আমাকে মোটামুটি 20 বছর ধরে চেনো, 20 বছর ধরে দেখো তুমি আমি একই রকমই আছি।
যখনই কোনো ব্যক্তির কোনো অসুখ বা রোগ হবে না তখন কিন্তু যোগটা শুরু করেন। আপনার কি সমস্যা হয়েছিল, আপনি কেন শুরু করেছিলেন?
আমি 84 কেজি ওজন ছিলাম, এখন আমি 62 কেজি, এটাই আমার লাভ।
আর
এবং আমার 7 দিনের ক্যাম্পে 11 কেজি ওয়েট কমেছিল, যার জন্য এটা মানে পুরো প্রচার হয়ে গেছিলো।
আমি 2007 সাল থেকে এই যোগের সঙ্গে যুক্ত আছি। 2009 সালে আমি কৃষ্ণ এরা আমরা হরিদ্বার গিয়ে 15 দিনের স্বামীজির কাছে রেসিডেন্সিয়াল ট্রেনিং নিয়ে এসেছি। তারপর থেকে কৃষ্ণ মহাবীর ভবন ছিল তখন, কৃষ্ণ মহাবীর ভবনে করত, আর আমি ভারত সেবাশ্রমে করতাম। আমার বয়স 70 আপ, 72 আপ, কিন্তু আমি এখনও পারছি। এটা একমাত্র কারণ আমি যোগ করছি।
অবশ্যই কোনো না কোনো রোগ হয়েছিল।
আমি যখন ছিলাম আমার প্রচণ্ড ওয়েট ছিল, আমার হাঁটতে কষ্ট হতো। সেই জায়গাটার থেকে আমার 7 দিনের প্রাকৃতিক একটা চিকিৎসা হয়, ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট হয়, ডক্টর হংসরাজ আগরওয়ালাই ওই ক্যাম্পটার পরিচালনা করেন। এটাই তো আমার লাভ।
কতদিন ধরে আপনি যোগ শুরু করেছেন?
আমি 1995 সাল থেকে, আমার অ্যাকচুয়ালি যোগে আসার আমার প্রথম গুরু হচ্ছে হংসরাজ আগরওয়ালা।
আর এছাড়া যোগ করার পরে কি কি লাভ পাচ্ছেন আপনি?
মানে সারাদিন যে কাজের যে এনার্জি, এই সকালে যোগ করার পরে সারাদিন যে কাজের এনার্জি, মানে রাত্রি 11টার সময় ঘুম না আসা পর্যন্ত মানে কিছু না কিছু করতেই থাকি, এনার্জিটা পুরো ভরপুর থাকে, এটাই আমার লাভ।
যোগ করুন, সুস্থ থাকুন, এই চিন্তা ভাবনা করে উত্তর দিনাজপুর kaliyaganj এর পৌরসভা প্রাঙ্গণে যোগ শিবির চলছে। এছাড়া kaliyaganj এ যে সমস্ত জায়গায় যোগ চলে সেখানকার সমস্ত যোগ শিক্ষক এবং যারা যোগ এখানে যোগাসন করেন তারা সবাই উপস্থিত হয়ে আজকে আন্তরাষ্ট্রীয় যোগ দিবস পালন করা হয়।
যোগ সাধক সাধিকা,
প্রাচীন মুনি ঋষিরা তারা কিন্তু কোনো ওষুধ খেতেন না, তারা যোগ, প্রাণায়াম, আহার, প্রত্যাহার এর মাধ্যমেই তারা সুস্থ থাকতেন।
এই যোগ দিবসকে কেন্দ্র করে মূলত এই যে kaliyaganj পৌরসভাতে যিনি যোগ করান কৃষ্ণ বসাক, তাকে আমরা পেয়ে গেছি এবং যিনি হচ্ছে ভারত সেবা আশ্রমে যিনি যোগ করান কৃষ্ণাদি নামে পরিচিত রয়েছেন, তাকেও পেয়ে গেছি এবং নাথ মন্দিরে যারা যোগ আসন করান গোপালবাবু, তাকেও পেয়ে গেছি।
2017 সাল থেকে যোগের সাথে যুক্ত। আমি প্রথমে কৃষ্ণ বসাক এই স্যার আমার গুরু, ওনার কাছেই করেছিলাম। তারপরে আমি নিজে শিবির করি নাট মন্দিরে। তো
মানুষকে সুস্থ রাখা, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। যে শিক্ষা আমরা 1907 সালে হরিদ্বারে গিয়ে স্বামীজি নিজে থেকে আমাদেরকে ট্রেনিং দিয়েছে, নিঃস্বার্থভাবে ক্যাম্প করে সমাজকে সুস্থতা বৃদ্ধি করো, সুস্থর হারটাকে বাড়াও, কারণ অসুস্থতাকে বন্ধ করো। এবং এখানে নির্খরচায় আমরা এই যেখানেই আমাদের শিবির হয় পতঞ্জলির, আমরা একদম পুরো নির্খরচায় আমরা মানে নিঃশুল্কে আমরা এই ক্যাম্পটাকে চালাই।
বর্তমানে আপনারা কোথায় ক্যাম্পটা করাচ্ছেন, আগে কোথায় চলতো,
আগে আমাদের মহাবীর ভবনে ছিল, মহাবীর ভবনে 2012 সাল থেকে ছিল। তারপরে আপনার 23 সাল থেকে আমরা পৌর ভবনে আসি, পৌরপিতার সঙ্গে কথা বলি এবং আমাদের এই মহৎ উদ্দেশ্যটা উনি শোনার পরে উনি তখন পারমিশন দেয় এখানে করার, এবং ওনার অসম্ভব সহযোগিতা এবং সেই সহযোগিতার দ্বারাই আমরা এখানে প্রাণায়াম শিবির চালাচ্ছি।
কিরকম লোকজন আসে এখানে?
এখানে মোটামুটি আমাদের 20 জন মতন আসে।
আচ্ছা, একটা দুঃখ থেকে যাচ্ছে, এত সুবিধা থাকার সত্ত্বেও ফ্রিতে যে চিকিৎসা পাবে, সুস্থ থাকবে, সেটা কিন্তু kaliyaganjবাসী কিন্তু উপভোগ করতে।
আমার মনে হয় কি, মানে মনে হয় বোধহয় বিনা পয়সায় করছি বলে, নিঃশুল্কে করছি বলেই মনে হয় লোক হচ্ছে না, পয়সা দিলেই মনে হয় লোক আসতো, আমার মনে হয় তাই। কারণ এর থেকে ভালো আর কি হতে পারে? আমরা যারা করি তারাই তো নিজেরাই বুঝতে পারছি যে আমরা কী টাইপের সুস্থ আছে। একটা কথা বলি, আমরা দেখেছি একটা, সবাই জানে, কারো কখন যখন রোগ হয় না, প্রথমে আমরা না অনেক দূর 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 বড় বড় জায়গায় যাই, যাওয়ার পরে যখন রোগের রেজাল্টটা যখন জিরো হয়ে যায় না, তখন একটা আমাদের সাধারণ একটা প্রবাদ বাক্য আছে, যার নাই গতি সে খায় হোমিওপ্যাথি। তো এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তাদের জীবনের অমূল্য সম্পদ পড়াশোনা না করে আজকে তারা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে। এদের আগামী দিনে নার্ভের সমস্যা 100-এ 100% হবে, স্পন্ডিলাইটিস হবে, এবং তারা সমাজে, বাড়ির সমাজ দূরে ছেড়ে দিন, বাড়িতে ঠিকমতো বাবা মাদের সঙ্গে কথাবার্তা বলতেই শিখেনি তারা। সংস্কার কী জিনিস তারা শিখছে না, বাবা মাকে পাত্তা দেয় না ঠিক করে। এটা কিন্তু মোবাইলের দ্বারাই এগুলো হচ্ছে। আগে আমরা ছিলাম, বয়স্কদের সঙ্গে বসতাম, দু চারটা প্রবচন শুনতাম, তারা আমাদের সঠিক দিশা দিত, বড় হলে তুমি এইভাবে এইভাবে চলবে। যার জন্য আজকের ডেটে আপনি দেখবেন পোস্ট কার্ড কী জিনিস জানে না তারা, রাইটিং কী জিনিস জানে না, তারা মোবাইল খুলে চেনে না জানে না, গুড মর্নিং করে দিল একটা, কিন্তু ও যদি পাশ দিয়ে কালকে যায় চিনবে না। আর রাস্তা দিয়ে পাড়ার কোনো লোক যদি যায়, কাকু নমস্কার ভালো আছেন তো, এই ভাষা এই যুব সমাজের থেকে আপনি আর পাবেন না আগামী দিনে। আমার সঙ্গে আজকে দীর্ঘ 8 বছর ধরে জড়িত এই যোগের সাথে, এবং কাজের জন্য সে ইরেগুলারিটি একটু আসতে পারে না, কিন্তু যখনই সময় পায় ঠিক চলে আসে।
আজকে টার্গেটটাই ছিল মোটামুটি যে কটা চলে সবাইকে নিয়ে একযোগে একসাথে একভাবে পা ফেলে আমরা করব, এবং সেই ক্যাম্পটা আজকে আমরা kaliyaganj পৌরসভায় করলাম। সবাইকে আমরা পেয়েছি, আমরা পৌরপিতাকেও পেয়েছি, এছাড়া kaliyaganjের আপামর জনসাধারণকে আমরা পেয়েছি। প্রত্যেককে পেয়ে আমরা কৃতজ্ঞ, আপ্লুত। সবার কাছে এই বার্তাই পৌঁছচ্ছি, আপনারা যোগ করুন, সুস্থ থাকুন।
এবং রাজ প্রতিটা ব্যাপারে আমাদের এই প্রোগ্রামগুলোকে খুব সুন্দরভাবে সে হাইলাইট করে। ধন্যবাদ রাজ।
প্রিয় দর্শক, আমি হচ্ছে 99 থেকে যোগার সঙ্গে যুক্ত রয়েছি এবং প্রতিনিয়ত হয়তো কোনো কারণে না আসতে পারলে যোগা ক্যাম্পে আমি কিন্তু বাড়িতে প্রতিনিয়ত কিন্তু যোগাতে অবশ্যই যোগা করি এবং অলোম বিলোম, কপালভাতি, এছাড়া একাধিক ব্যায়াম প্রতিনিয়ত প্রত্যেক দিনই আমি করি। তাই যোগ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সমস্ত দর্শককে ধন্যবাদ।